একজন ফেমাস একজন বক্তা আছে আমির হামজা। আমির হামজা তো অবশ্যই আপনারা দেখেছেন। এই আমির হামজা উনি নিজে একটা ঘটনা বর্ণনা করতেছেন। উনি বলতেছেন, আল্লামা মুফতি আমির হামজা রাহিমাহুল্লাহু তাআলা উনি নিজে ঘটনা বর্ণনা করতেছেন যে কুমিল্লাতে আমি একটা মাহফিলে গেলাম, খাবারে বসলাম, খাবারে বসার মধ্যে হঠাৎ করে কারেন্ট চলে গেছে। যখন কারেন্ট চলে গেছে মানুষ হাই হুতাশ করতেছে, এত গরমের মধ্যে কারেন্ট চলে গেছে, আইপিএস দাও, জেনারেটর দাও, বাতির ব্যবস্থা করো। তখন ওনার পাশে একটা লোক ছিল, এই লোক হযরতে আমির হামজার হাত ধরে বলে, ভাই আপনারা দুই মিনিটের জন্য কারেন্ট চলে গেছে, আপনারা পাগল হয়ে গেছেন, পেরেশান হয়ে গেছেন, অসন্তুষ্ট ভাব প্রকাশ করেছেন, কেউ একবারও আলহামদুলিল্লাহ বলেন নাই। আমি যে আপনার পাশে বসে আছি আজ থেকে চল্লিশ বছর যাবৎ আমার দুটি চোখ নাই, আমি তো কোনোদিন বলি নাই যে আমাকে কারেন্ট দাও, আল্লাহর কাছেও নালিশ করে নেই, আল্লাহ আমার চোখের মধ্যে কারেন্ট দাও, আমার চোখের মধ্যে আলো দাও। আর আপনারা এত বড় বড় নিয়ামত পেয়ে মুহূর্তের মধ্যে বিচলিত হয়ে যান, যেটা কোরআনের সবচেয়ে বড় বিরোধ। কারণ আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেছেন, আমি ওই সমস্ত ব্যক্তিদেরকে ভালোবাসি, তিন শ্রেণীর ব্যক্তিকে ভালোবাসি, যারা দুঃখের মধ্যেও আল্লাহর রাস্তায় ব্যয় করে, যারা সুখের মধ্যেও আল্লাহর রাস্তায় ব্যয় করে শুকরিয়া আদায় করে, যারা হজমকে, যারা রাগকে হজম করে, আর যারা মানুষকে ক্ষমা করে। এই তিন শ্রেণীর লোককে আমি আল্লাহ তাআলা অনেক ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। দেখবেন আমাদের মধ্যে আল্লাহওয়ালারা কিছু আছে, কারেন্ট চলে গেলে বলে আলহামদুলিল্লাহ, আসলেও বলে আলহামদুলিল্লাহ, কারণ তাদের মধ্যে দ্বীনি বুঝ আছে, ইমানের বুঝ আছে। কারণ আল্লাহ তাআলা তাফসীরের কিতাবের মধ্যে লেখে, মানুষকে যা আল্লাহ তাআলা দান করেছেন, মুসিবতের মধ্যে হোক অথবা সুখের মধ্যে হোক, এটা তার জন্য কল্যাণকর ছিল। আর মানুষ যা তালাশ করে আল্লাহ তাআলা যা তাকে দেয় না, এটা যদি আল্লাহ পাক তাকে দিয়ে দেয় তাহলে সেটা তার জন্য ক্ষতিকর, অথবা তার পরিবারের জন্য ক্ষতিকর, অথবা তার প্রতিবেশীর জন্য ক্ষতিকর। এই জন্য আল্লাহ তাআলা অনেক কিছু আল্লাহ তাআলা তার বান্দাকে দেয় না। আল্লাহ তাআলা বুঝে শুনে অনেককে অন্ধ বানায়, অনেককে আল্লাহ তাআলা সুস্থ রাখে, অনেককে অসুস্থ রাখে। এজন্য সর্ব অবস্থায় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা যে আমি যে অবস্থায় আছি ওই অবস্থায় আমি সবচেয়ে বড় বেটার, আমি সবচেয়ে বড় ভালো আছি এবং আমি সবচেয়ে বড় শুকরিয়া। কারণ এখান থেকে যদি অন্যত্র অন্য কোনো অবস্থায় আমার থাকতো, হয়তো আমার জন্য খুব ক্ষতিকর হইতো, হয়তো দুনিয়া আমার নষ্ট হইতো অথবা আমার আখিরাত নষ্ট হইতো। এই চিন্তা, ইমানের এই চিন্তার এই আলো দিয়ে যারা জমিনে চলাফেরা করে, আল্লাহ তাআলার কাছে তারা অনেক প্রিয়। যেই সমস্ত নিয়ামত মানব জাতির জন্য, সমস্ত মাখলুকাতের জন্য আল্লাহ পাক বরাদ্দ করেছেন, সৃষ্টি করেছেন, মজুদ রেখেছেন এবং যে সমস্ত নিয়ামত দান করেছেন এর মধ্যে সর্বোৎকৃষ্ট একটি নিয়ামত আছে, যে নিয়ামতটা আল্লাহ পাক শুধু ইনসানকে আল্লাহ পাক দান করেছেন। এই নিয়ামতটা কি? যে নিয়ামতটা ইনসানের জন্য আল্লাহ তাআলা বরাদ্দ রেখেছেন নিজের পক্ষ থেকে, এই নিয়ামত কেউ নিজের আয়ত্তে নিয়ে আসা কারো পক্ষে সম্ভব। সেই নিয়ামতের নাম হচ্ছে ঈমান। এই ঈমান আল্লাহ পাক কেবলমাত্র মানব জাতির জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা দান করে থাকেন। আর এই নিয়ামত যারা প্রাপ্ত হয়েছে পৃথিবীর ধনভাণ্ডার থেকে, তারাই সবচেয়ে বেশি এবং সবচেয়ে বড় নিয়ামত প্রাপ্ত হয়েছে। এই নিয়ামতের নাম হচ্ছে ঈমান। আর যাদের ঈমান নাই তারা পৃথিবীর যত ধনভাণ্ডার তাদের আন্ডারে থাকুক না কেন, তারা চিরসুখ দুনিয়া তো পায় নাই, আখিরাত তো পায় নাই। আর যারা ইমানের দৌলত পেয়েছে আল্লাহ পাকের পক্ষ থেকে, তারা যেন দুনিয়া ও আখিরাতের যত সুখ, যত শান্তি, যত নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রশান্তি সব কিছু তারা পেয়েছে, যারা প্রকৃত ঈমান যারা পেয়েছে। এবং ঈমানের উপরে যে যত বেশি মজবুত, যে যত বেশি অটল, সে তত আল্লাহ প্রদত্ত শান্তির অনুধাবন সেই একমাত্র করেছে। কারণ ঈমান এমন একটা জিনিস যে ঈমানের মাধ্যমে বান্দা তার আসল মালিককে চিনতে পারে। যার ভিতরে, যার কলবে ঈমান নাই, সে তার আসল মালিককে খুঁজে পায় না। কে তার আসল মালিক, কে তার স্রষ্টা, এই সন্ধান সে পায় না, সঠিক সন্ধান সে পায় না। একমাত্র তারাই পায় যাদেরকে আল্লাহ তাআলা ঈমান দান করেছেন। এজন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, কত বড় নিয়ামত আল্লাহ তাআলা বলেছেন, নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম। রব বলেন, যাদেরকে ঈমান দান করেছি, যাদের অন্তরে ঈমানের স্থান পেয়েছে, ঈমানের কানেকশন পেয়েছে, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা এমন একটা নূর, যে নূরের মাধ্যমে আমি আমার বান্দাদেরকে সিরাতে মুস্তাকিমের উপরে চালাই। আর আমার বান্দা যখন সিরাতে মুস্তাকিমের উপরে চলে, তখন আমার বান্দা আমার পরিচয় পায়, আর আমার পরিচয় পেয়ে আমার শুকরিয়া আদায় করে। আর যখন আমার শুকরিয়া আদায় করে, আমার গোলামি করে, আমি আল্লাহ তাআলা যত নিয়ামত দুনিয়াতে ও আখিরাতে দিয়েছি সব কিছু আমার ওই বান্দার জন্য আমি নির্ধারিত করেছি। বলেন সুবহানাল্লাহ।
এজন্য রব বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে আমি আরো নিয়ামত বাড়িয়ে দেই, আর যারা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে না তাদের কাছ থেকে আমি নিয়ামত ছিনিয়ে নেই। তাহলে আল্লাহ পাকের শুকরিয়া ওই ব্যক্তি আদায় করতে পারে যে ব্যক্তি তার মালিকের পরিচয় পেয়েছে, যে ব্যক্তি তার মালিককে চিনেছে, সেই কেবলমাত্র আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে পারে। বলেন সুবহানাল্লাহ। এজন্য যাদের অন্তরে ঈমান নাই, যাদের অন্তরে ঈমানের দৌলত আল্লাহ পাক দান করেন নাই, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন তারা মানুষ হতে পারে কিন্তু তারা পশুর মতো, তারা মানুষ হতে পারে, তাদের শেষ ঠিকানা হলো জাহান্নাম। যেমন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওয়াল্লাযীনা কাফারু ইয়াতামাত্তাউনা ওয়া ইয়াকুলুনা কামা তাকুলুল আনআম ওয়ান নারু মাসওয়াল লাহুম। রব বলেন, যারা কাফের হয়ে গেছে, যাদের অন্তরে ঈমানের কোনো নূর নাই, যারা তাদের রবের পরিচয় পায় নাই, যারা রবের গোলামি করতে পারে নাই, তারা কেমন জানি চতুষ্পদ জন্তুর মতো শুধু খায় আর ঘুমায়। ওয়ান্নারু মাসওয়াল লাহুম, আর তাদের শেষ ঠিকানা হলো জাহান্নাম আর দুজক। বলেন নাউজুবিল্লাহ। কোরআনের অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। রব বলেন, মানুষের মধ্যে কিছু মানুষ আছে যাদেরকে আমি আল্লাহ তাআলা অন্তর দিয়েছি, কিন্তু সেই অন্তর দিয়ে আল্লাহ তাআলাকে খুঁজে পায় নাই, কারণ তাদের অন্তরে ঈমানের দৌলত আল্লাহ পাক দেন নাই। তাদের কান দিয়েছি, রবের গুণগান তাদের কান দিয়ে প্রবেশ করে না, রবের পরিচয় তাদের কান দিয়ে প্রবেশ করে না। তাদের চোখ দিয়েছি, সেই চোখ দিয়ে রবের পরিচয় তারা অনুসন্ধান করতে পারে না। আল্লাহ তাআলা বলেছেন তারা নিকৃষ্ট জানোয়ার, আর তাদের জন্য আমি আল্লাহ তাআলা জাহান্নাম বানাইছি। বলেন নাউজুবিল্লাহ। তাহলে ঈমান যারা পেয়েছে তারা আল্লাহ তাআলার পরিচয় পেয়েছে, আর আল্লাহ তাআলার গোলামির তৌফিকও তারাই পেয়েছে। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, লাইন শাকারতুম যারা ইমানের দৌলত পেয়েছে, ওই ইমানের দৌলত দিয়ে যদি রবের পরিচয় খুঁজে খুঁজে যদি রবের শুকরিয়া আদায় করে, তাহলে আল্লাহ তাআলা বলেন দুনিয়া ও আখিরাতের চির সুখ আমি আল্লাহ তাআলা তাদেরকে দান করে দিব। সুবহানাল্লাহ। আরো নিয়ামত বাড়িয়ে দিব। তারা কারা? যারা ইমানি দৌলত পাওয়ার পরে ওই ইমানকে কাজে লাগে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে, আল্লাহ পাকের গোলামি করে। এই জন্য যাদের অন্তরে ইমানের কানেকশন পেয়েছে, তারা যখন দুনিয়ার দিকে তাকায় তখনও আল্লাহ তাআলার সৃষ্টি দেখে দেখে আল্লাহ তাআলার প্রশংসা করে। তারা বলে শাজার মে হাজার মে তেরে রঙ্গ বু হে, জিধর দেখতা হু উধর তু হি তু হে। যাদের অন্তরে আল্লাহর পরিচয় আছে তারা গাছের দিকে তাকাইলে বলে আল্লাহ এত সুন্দর সবুজ শ্যামল রং, এগুলো তুমি মাওলা তুমি নিজে কুদরতি ভাবে সৃষ্টি করেছ, এত সুন্দর পাথর চোখ জুড়িয়ে যায়, আল্লাহ তুমি সেগুলো দান করেছো, এত শক্তিশালী পাথর, এত শক্ত, এগুলো তুমি সৃষ্টি করেছো। আর বিভিন্ন ফল ফলে ফুলের মধ্যে যে ঘ্রাণ, আল্লাহ তুমি সেগুলো দান করেছো। এইভাবে রবের সৃষ্টির যখন স্বীকৃতি বান্দা দেয়, তখন আল্লাহ তাআলা ওই রবে ওই বান্দার উপরে আরো নিয়ামত বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। যখন বান্দা যখন ইমানের দৌলত নিয়ে ঘুমাইতে যায়, তখন বান্দা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে আর বলে আল্লাহ এই ঘুম তোমার পক্ষ থেকে বড় নিয়ামত। ওমিন আয়াতিহি মানামুকুম বিল্লাইলি ওয়ান নাহার। আল্লাহ তাআলা বলেছেন রাত্রিবেলার ঘুম এটা আমার পক্ষ থেকে বড় নিদর্শন। এই ঘুম আল্লাহ পাক সবাইকে দান করে না। অনেকে আছে ট্যাবলেট খেয়ে খাওয়ার পরেও কিন্তু ঘুমাইতে পারে না, অশান্তি অশান্তি। এই নিয়ামত আল্লাহ সবাইকে দান করে না। যারা ঘুমাইতে গিয়ে আল্লাহর প্রতি প্রশংসা করে আর বলে আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ ঘুম তোমার নিয়ামত, তুমি সেই নিয়ামত দান করেছো, তাই তোমার নাম স্মরণ করে আমি ঘুমিয়ে পড়লাম। তো আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদের এই শুকরিয়া আদায় করার কারণে, আল্লাহ পাকের নাম আর আল্লাহ পাকের কথা স্মরণ করার কারণে ঘুমের নিয়ামত আল্লাহ তাআলা বলেছেন লাযিদান্নাকুম, যেহেতু আমার শুকরিয়া আদায় করেছে আমি এই ঘুমের নিয়ামত ওই বান্দাদের উপরে আরো বহু গুণে বাড়িয়ে দিই। সুবহানাল্লাহ। আবার বান্দা যখন ইমানের দৌলত নিয়ে ঘুম থেকে জাগে, তখন ওই ইমানদার বলতে পারে যে এই ঘুম থেকে জাগার ক্ষমতা কারণ এটা আল্লাহ পাক দান করেছেন। এই জন্য ইমানদার তার ইমানের আলো দিয়ে আল্লাহ তাআলার প্রশংসা করে আর বলে আলহামদুলিল্লাহ হিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা, আমার এই মৃত্যুর পরে আমাকে আবার আল্লাহ তাআলা জীবিত করেছেন। ঘুম নামক মৃত্যু দেখে আমাকে আল্লাহ তাআলা উদ্ধার করেছেন। এটা আর কেউ করতে পারে না, এটা রব করতে পারে, তার ঈমান সেটা সাক্ষী দেয়। এজন্য আল্লাহ তাআলা বলেছেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যারা প্রত্যেকটা কদমে কদমে ঈমানের দৌলত দিয়ে আমি আল্লাহ তাআলার নিয়ামত তালাশ করে আর শুকরিয়া আদায় করে। তাফসীরের কিতাবের মধ্যে লেখে, কিছু শুকরিয়া শুধু অনুভূতি দিয়ে প্রকাশ করলে, শুধু স্বীকৃতি দিলে আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। আবার কিছু নিয়ামতের শুকরিয়া মুখ দিয়া করতে হয়, কিছু নিয়ামতের শুকরিয়া বডি দ্বারা করতে হয়। এজন্য যারা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা দুনিয়াতেও আখিরাতেও এই সমস্ত ইমানদারদের উপর নিয়ামত আরো বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। যারা ইমানের দৌলত পেয়েছে তারা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে ভাবতে থাকে, এত সুন্দর একটা বডি আল্লাহ পাক আমাকে দান করেছেন, জীবিত রেখেছেন, সুস্থ রেখেছেন, সারাদিন কাজকর্ম করারও তৌফিক দান করেছেন। তাই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা দরকার। তাই পাঁচ ওয়াক্ত নামাজে গায়রে হাজির থাকা আমার জন্য কর্তব্য নয়, বরং পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে উপস্থিত হয়ে এই সুন্দর বডি দিয়ে রবের শুকরিয়া আদায় করা দরকার। তো বান্দা যখন ওই সেজদার মধ্যে পড়ে যায় পুরো বডি নিয়ে, আল্লাহ তাআলা বলেছেন যে ব্যক্তি আমাকে স্মরণ করলো, আমার শুকরিয়া আদায় করলো, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যাকারতানি যাকারতুকা, আল্লাহ তাআলা বলেছেন ওই বান্দা তার ঈমানের দৌলত দিয়ে আমাকে স্মরণ করেছে, আমি আল্লাহ পাক তাকেও স্মরণ করলাম। তাই আল্লাহ তাআলা বলেছেন বান্দা যারা ঈমানের দৌলত দিয়ে আমার সন্ধান পেয়েছো তোমরা শুকরিয়া আদায় করো, ও ঈমানের দৌলত দিয়ে আমার গোলামি করো, তাহলে আমি আল্লাহ তাআলা ওই নিয়ামত তোমার মধ্যে আরো বহুগুণ বাড়িয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى। আল্লাহ পাকের ঘোষণা হলো যারা ঈমান আনার পরেও ঈমানের দৌলত পাওয়ার পরেও আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে না, ভুলেও মসজিদে আসে না, ভুলেও নামাজে আসে না, ভুলেও খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়ে না, ঘুমানোর শুরুতে আল্লাহুম্মা বিসমিকা আমুতু পড়ে না, প্রত্যেকটা কদমে কদমে আজীব সৃষ্টি দেখার পরে আল্লাহর কত স্মরণ করে না। আল্লাহ তাআলা বলেছেন যারা আমার শুকরিয়া আদায় করে না, আমার গোলামি করে না, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। ওই সমস্ত বান্দাদের রিজিক জমিনের মধ্যে আমি আল্লাহ তাআলা সংকীর্ণ করে দেই, দুর্বল করে দেই, আর আখিরাতে তারা অন্ধ হয়ে আমার সামনে দাঁড়াবে। বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমরা যে ইমানি দৌলত পেয়েছি, আল্লাহ পাকের এই দুনিয়ার ধনভাণ্ডার থেকে সবচেয়ে বড় নিয়ামত আমরা পেয়েছি, আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। এজন্য এই ইমানি দৌলতকে কাজে লাগানোর দরকার। এই ইমানি দৌলত দিয়ে আল্লাহ পাকের কুদরত এগুলো ব্রেনে বুঝে বুঝে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা দরকার। আমরা যে সমস্ত নিয়ামত আমরা পেয়েছি, আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে যে পরিমাণ নিয়ামত দিয়েছে, ওই পরিমাণ নিয়ামত যদি সে গণনা করে আর তালাশ করে অনুসন্ধান করে, সে গণনা করেও শেষ করতে পারবে না। এটা আল্লাহ তাআলা নিজে কোরআনের মধ্যে বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমুহ। আল্লাহ তাআলা বলেছেন, কিয়ামত পর্যন্ত মানুষের যত চাহিদা, যত প্রয়োজন, সব কিছু আমি আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছি। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আর মানুষ যদি এগুলো গণনা করা শুরু করে, হিসাব করা শুরু করে, তালাশ করা, অনুসন্ধান করা, রিসার্চ করা শুরু করে, আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়েছেন, ওয়াদা দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, কোনো ব্যক্তি, পৃথিবীর কোনো মানুষ আল্লাহ পাকের নিয়ামতের গণনা করে শেষ করতে পারবে না। এটা আল্লাহ পাকের ওয়াদা, আল্লাহ পাক নিজেই বলেছেন, কেউ শেষ করতে পারবে না। এজন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, কোরআনের এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আফালা ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। দুনিয়ার নিয়ামত হিসাব করতে হবে না বান্দা। ওয়াফি আনফুসিকুম, তুমি নিজের মধ্যে হিসাব করে দেখো, তোমার এই সাড়ে তিন হাত বডির ভিতরে এত দামি দামি নিয়ামত আমি আল্লাহ পাক দান করেছি। আফালা তুবসিরুন, তুমি কি গবেষণার খাত, গবেষণার ক্ষেত্র, গবেষণার বিষয়বস্তু খুঁজে পাও না? তুমি তুমি নিজের মধ্যে হিসাব করে দেখো, এত নিয়ামত আমি আল্লাহ পাক দিয়েছি, ওইগুলো গণনা করে হিসাব করে আর শুকরিয়া আদায় করে তুমি শেষ করতে পারবা না। আর যদি শুকরিয়া আদায় করো, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি শুকরিয়া আদায় করো তাহলে আমি আল্লাহ তাআলা নিয়ামত বাড়িয়ে দিব। যদি আমার গোলামি করো তাহলে তোমার ইজ্জত আরো বাড়িয়ে দিব, রিজিক আরো বাড়িয়ে দিব, সম্মান আরো বাড়িয়ে দিব। সূরাতুত তিনের মধ্যে আল্লাহ তাআলা মানুষ গঠনের সুন্দর একটা প্রণালী বর্ণনা করার পরে আল্লাহ তাআলা বলেছেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। এত সুন্দর মানুষ বানাইছি, কিন্তু এই মানুষটা সবার শেষে সবচেয়ে নিকৃষ্ট এবং দুর্বলতায় পৌঁছে যায়, একেবারে দুর্বলতার শেষ প্রান্তে পৌঁছে যায়।
কেমন দুর্বলতা? ও শিশু বাচ্চার চেয়েও আরো দুর্বলতা। ও শিশু বাচ্চা যদি হাঁটতে না পারে তাকে মানুষ হাঁটায়, কিন্তু একটা মানুষ বৃদ্ধ হলে তারে কেউ সঙ্গ দেয় না, তার সাথে কেউ হাঁটে না, তারে কেউ হাঁটায় না। একটা শিশু বাচ্চার মুখে দুর্গন্ধ নাই, সারাদিন ব্রাশ করে না, মুখ ধৌত করে না, কিন্তু মুখের ভিতরে সুবাস। কিন্তু একটা মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তার মুখে দুই মিনিট পরে খাবারের দুর্গন্ধ ছড়িয়ে পড়ে, মানুষ দুর্বলতার শেষ শেষ পর্যায়ে পৌঁছে যায়। একটা শিশু বাচ্চা যদি পায়খানা করে, মা তার পায়খানার বিছানাটা বালিশের পাশে রেখে ঘুমিয়ে পড়ে, প্রস্রাবের বিছানাটা মা তার বালিশের পাশে রেখে ঘুমাইতে পারে। কিন্তু একটা বৃদ্ধ বাবা যদি প্রস্রাব করে পায়খানা করে, গোটা এলাকা, গোটা ঘরবাসী, মহল্লাবাসী তার দুর্গন্ধে টিকে থাকতে পারে না। তো আল্লাহ তাআলা বলেছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এত সুন্দর মানুষকে আমি আল্লাহ তাআলা অবশেষে নিকৃষ্ট এবং সবচেয়ে দুর্বল বানিয়ে ফেলি। কিন্তু আল্লাহ পাকের ওই আয়াতের পরে ওয়াদা দিয়েছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ বলেছেন যারা নেক কাজ করবে, যারা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, ঈমান দিয়ে যারা আমি আল্লাহ তাআলার কুদরত দেখে দেখে কুদরতি কদমে সেজদা দিবে, আমি আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষকে যেমন দামি ভাবে সৃষ্টি করেছি, তারা বৃদ্ধ হলে তারা দুর্বল হবে না, বরং তারা আরো বেশি দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাকের যেই বান্দারা তার যৌবনকাল থেকে আল্লাহ পাকের গোলামি করে, সে যত দুর্বল হয়, যত বৃদ্ধ হয়, পুরা এলাকার মানুষ তার কাছে দোয়া নেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে, তার কাছ থেকে দোয়া নেয়, তার কাছে যায়, তার পরামর্শ নেয়। কারণ ওই ব্যক্তিটা ইমানদার, যত বৃদ্ধ হবে তার দোয়া আর তার বরকত আল্লাহ পাক বহুগুণে বহুগুণে বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে আল্লাহ পাক যে নিয়ামত দান করেছেন ইমানি দৌলত, এই ইমানি দৌলতের সঠিক ব্যবহার যদি আমরা না করতে পারি, তাহলে মানুষের মধ্যে উত্তম মাখলুকাতের মধ্যে আশরাফুল মাখলুকাতের খয়রুল বারিয়া হয়ে সৃষ্টি হওয়ার পরেও আমরা একবারে নিকৃষ্টতম হয়ে যাব। এমনকি আস্তে আস্তে আল্লাহ তাআলা কোরআনের সূরাতুল মুতাফফিফিনের মধ্যে বলেছেন, এমন নিকৃষ্ট, এমন দুর্বল যে দুর্বল হইতে হইতে সিজ্জিনের ভিতরে সাত আসমানের নিচে যেখানে আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছেন ওইখানে পর্যন্ত আমরা পৌঁছে যাব বলেন নাউজুবিল্লাহ। আর যদি কেউ আমল করে তাহলে যেমন হবে খয়রুল বারিয়া সৃষ্টির সেরা হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, এই ইমানের দৌলত যদি আমরা কাজে লাগাইতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের মর্যাদা বাড়াইতে বাড়াইতে আল্লাহ সূরাতুল মুতাফফিফিনের মধ্যে বলেছেন ইল্লিয়িন, আমি সাত আসমানের উপরে যেখানে আমি জান্নাত রেখেছি ওইখানে ওই বান্দাটাকে নিয়ে যাব বলেন সুবহানাল্লাহ।
তাহলে কি বুঝলাম? আল্লাহ তাআলা আমাদেরকে যে ঈমান দান করেছেন, ঈমানি দৌলত দান করেছেন, এই ঈমানের দৌলতের একটা কাজ হচ্ছে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা, আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করা। এই আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া যদি কেউ আদায় করে তাহলে আদায় করে শেষ করা যাবে না। কিন্তু আল্লাহর নবী যে সমস্ত বিধানকে ফরজ করে দিয়েছেন, সুন্নত করে দিয়েছেন, ওইগুলো যদি কোনো বান্দা আদায় করে তাহলেও আল্লাহ দরবারে কমপক্ষে মুক্তি পাওয়ার একটা রাস্তা আছে। এজন্য দ্বীনের উপর চলা আমাদের উপরে ফরজ, কারণ আল্লাহর পক্ষ থেকে আমরা যে নিয়ামত প্রাপ্ত হয়েছি তার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আর এই শুকরিয়া আদায় করার সিস্টেম পৃথিবীর আর কোনো মানুষের মধ্যে নাই, শুধু একমাত্র ইমানদারের মধ্যে আছে। কারণ ইমানদার তার ইমানের নূর দিয়ে সে বুঝতে পারে যেটা আল্লাহর পক্ষ থেকে সব কিছু, আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, আল্লাহর পক্ষ থেকে আমার সৃষ্টি, দুনিয়া সৃষ্টি, সব কিছু আল্লাহর পক্ষ থেকে। সুতরাং আমি আর চোখ বুজে কাফের মতো বসে থাকতে পারি না। এজন্য আল্লাহ পাক ঈমান দিয়েছেন, মানে আল্লাহ পাকের গোলামি করার আপনা আমাকে তৌফিকও দান করেছেন। কিন্তু দুনিয়ার মানুষ এত নাশুকরিয়া ও কৃতজ্ঞ, যে আয়াত আমি পাঠ করেছি, যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন তোমরা গণনা করে শেষ করতে পারবে না, এই আয়াতের শেষাংশে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার, নিশ্চয় মানুষ নিজের উপরে জুলুম করে এবং আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার ক্ষেত্রে সে খুবই অকৃতজ্ঞ, খুবই নাশুকুর বান্দা। আমরা শুধু হাই হাই নাই নাই, আপনা আমার মধ্যে আল্লাহ তাআলা যে সমস্ত নিয়ামত দান করেছেন, তারপরও আপনি আমি আল্লাহ পাকের গোলামির জন্য একটু অবসর হতে পারে না, আমার আরো প্রয়োজন। এমনকি কিছু মানুষ দেখে নিজেরা অনেক সময় আফসোস করি যে আল্লাহ পাক তাকে অনেক দান করেছেন, আমাকে কিছুই দান করেন নাই। অনেক সময় দুঃখ আর মুসিবতে পড়ে আল্লাহ তাআলাকে আমরা গালমন্দ করে ফেলি, গালি পর্যন্ত দিয়ে দেই। আর আমাদের চলাফেরার ভাব এমন হয়ে যায় যে আল্লাহ পাক আমাকে সবচেয়ে বড় মুসিবতের মধ্যে রেখেছে, তাই আল্লাহর প্রতি আমি সবচেয়ে বড় অসন্তুষ্ট। তাই তো দেখা যায় পাঁচ বছর হয়ে যায়, বৎসর কি বৎসর হয়ে যায়, আল্লাহর অনেক বান্দা মসজিদে আসার সুযোগ হয় না। কারণ হচ্ছে তার দুনিয়া, তার আরো দুনিয়ার দরকার, তার আরো দুনিয়ার দরকার। এজন্য আল্লাহ তাআলা বলেছেন কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা ওয়া তাযারুনাল আখিরা, তোমরা দুনিয়াকে ভালোবাসো আর আখিরাতকে পরিত্যাগ করেছো। অন্য জায়গায় সূরাতুল বালাদের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা সূরাতুল বালাদের মধ্যে বলেছেন যে তোমরা তোমরা দুনিয়াকে কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা ওয়া তাযারুনাল আখিরা। আল্লাহ তাআলা বলেছেন তোমরা দুনিয়াকে, আজিলা মানে দুনিয়া, তোমরা দুনিয়াকে ভালোবাসো আর আখিরাতকে তোমরা ছেড়ে দিয়েছো। তারপরে আল্লাহ তাআলা কোরআনের অন্য জায়গায় বলেছেন তোমরা যদি দুনিয়াকে প্রাধান্য দিয়ে থাকো তার মানে এই নয় যে দুনিয়া সবচেয়ে বড় দামি, আল্লাহ তাআলার কাছে ওই আখিরাত যেটা পড়ে এটা অনেক দামি। আর আমরা দুনিয়া নিয়ে অনেক ব্যস্ত। এজন্য হাদিসে পাক এসেছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যাদের আরো প্রয়োজন, যারা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে পারে না, এটা একটা বড় রোগ। এই রোগ থেকে যদি তোমরা মুক্তি পেতে চাও তাহলে হাদিসে পাকে নবীজি রোগ থেকে মুক্তির একটা মাসআলা আল্লাহর নবী বর্ণনা করে দিয়েছেন। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেছেন উনজুরু ইলা মান আসফালা মিনকুম ওয়া লা তানজুরু ইলা মান ফাওকাকুম। আল্লাহর নবীজি বলেছেন দুনিয়ার মানুষ তোমরা সব সময় যে অবস্থায় আছো ওই অবস্থা থেকে তোমাদের নিম্ন স্তরে যারা আছে তাদের দিকে তোমরা নজর দাও, দৃষ্টিপাত করো, তাদের তুলনায় তোমরা অনেক ভালো আছো এমনটা ভেবে জমিনের উপরে চলো। ওয়ালা তানজুরু ইলা মান ফাওকাকুম, যে তোমার উপরে আছে সৃষ্টির দিক দিয়ে, খলকিয়তের দিক দিয়ে, স্বাস্থ্যগত সুস্থতার দিক দিয়ে, সম্পদের দিক দিয়ে যে তোমার চেয়ে একটু উপরে লেভেলে আছে তার দিকে তুমি তাকাইও না, তারে দেখে তুমি আফসোস করিও না, কারণ আল্লাহ পাক তোমাকে যে অবস্থায় রেখেছে তোমার চেয়ে আরো নিম্ন স্তরেরও মানুষ জমিনে আছে। সুতরাং নিম্ন স্তরের মানুষের দিকে তুমি তাকাও, আর তুমি যে অবস্থায় আছো ওই অবস্থা থেকে রব্বে কারিমের শুকরিয়া আদায় করো। বলেন সুবহানাল্লাহ। অনেক মানুষ আছে যাদের এক হাত নাই, সে যেন তার নিচের দিকে তাকায়, যার দুই হাত নাই। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, আল্লাহ তুমি আমাকে এক হাত দিয়েছো, আমার চেয়ে তো আরো নিম্ন স্তরের মানুষ আছে যাদের দুই হাত নাই, যার এক চোখ নাই সে যেন তার নিম্ন স্তরের দিকে তাকায়, যার দুই চোখ নাই। আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, আল্লাহ আমাকে এক চোখ ভালো দিয়েছো, এক চোখ অন্ধ দিয়েছো, যার দুই চোখ নাই তার চেয়ে আমাকে অনেক ভালো রেখেছো। এইভাবে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা আর আল্লাহ পাকের গোলামি করা। যার কিছু নাই সে যদি নিম্ন স্তরের নিচের দিকে তাকায় দেখবে অনেক মানুষ এমন আছে যার পিঠ, যার পেট তার পিঠের সাথে ক্ষুধার যন্ত্রণায় এক হয়ে গেছে। আল্লাহর জমিনে আল্লাহ তাআলা সব ধরনের মানুষ রেখেছে পরীক্ষার জন্য, কিন্তু আমরা যে অবস্থায় আছি ওই অবস্থা থেকে আমরা শুধু আল্লাহ পাকের প্রতি নারাজি আর অসন্তুষ্টি ভাব প্রকাশ করি। আমাদের সবচেয়ে একজন।